তো মেলায় আসা বিন্দু পর্যন্ত একটা বর্ণমালার কাহিনী, আমরা সবাই সেই কাহিনীটা আজকে এনজয় করবো তালে তালে, ওকে? কতে কমলা বিবির ঘরে খতে খাইরুন সুন্দরী আইলো গতে, গায়ের সাথে লেগে ঘতে ঘষা ঘষি করে বলে ও বলে ও চতে চোখা চোখি হলো ছাতে ছাপা ছাপি হলো যতে, জড়াজড়ি করে যতে ঝড় উঠেছে মনে বলে ইয় ইয় বলে ইয় ইয়। তো এবারের মেলায় এক দজ্জাল মহিলা এসছে। দজ্জাল মহিলা বুঝেন? বিশাল বড় লম্বা, চুলগুলা বড় বড়, দাঁতগুলা বড় বড়, চোখগুলা বড় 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 বড়, মানে বড় বড় সব কাপড় চোপড় ওড়না সব। যাই হোক, তো লাড্ডুর দোকানে যায় এখন বলছে, এই তোর লাড্ডু এত ছোট কেন? ম্যাডাম বড়ই তো ছিল, আপনারা দেখা বয়স ছোট হইয়া গেছি। লুলালালা। তো আমি আসার সময় একটা হুন্ডায় আসছিলাম, হুন্ডার নাম CDI 800, আমাদের নওগাঁ সদর থানার তদন্ত কর্মকর্তা শরিয়াতে আলম ভাই, আলম ভাইয়ের একটা হুন্ডা আছে CDI 800। আপনারা কি 800 দেখছেন? আচ্ছা, মেলায় আমি এখানে স্টার্ট দিব, মজা লাগলে তালি দিবেন, মজা না লাগলে রাগ করে আরো জোরে তালি দিবেন, ঠিক আছে? উলালালা। তো ওই আস্তে আস্তে হঠাৎ করে হুন্ডার তেল শেষ, খুব রাগ হলো, আরে এত বড় একটা লোক, তার CDI গাড়ি, হুন্ডার তেল শেষ, কি করা, তাড়াতাড়ি যাইতে হবে। রাসেল ভাই বলছে তাড়াতাড়ি আসো। এখন কি করা যায়? পরে একটা টেম্পুতে উঠলাম, সরি ভটভটিতে উঠলাম। একটু দূরে আসে ভটভটির ইঞ্জিন গেল নষ্ট হয়ে। এত স্টার্ট দেওয়া হয় ভাই, স্টার্ট নেয় না। শোনাবো? এখন প্রথমবার হ্যান্ডেল মারছি আমি, ভাই ফায়ার মিস্টেক করছে, একা পারতেছি না, কেউ যদি একটু আমার সাথে সহযোগিতা করতেন, কেউ হ্যান্ডেল মারবেন ভাই? দেখি না, মানুষ চালাক হয়ে গেছে, হ্যান্ডেল মারবে না, ঠিকই আছে, শরীর এবার ভালো হবে, ঠিক আছে। মেহেদি, মেহেদি, ওর শরীর কিন্তু খুব ভালো ভালো। ওকে আমি বললাম যে এখানে সার্কাস দেখবি? কয় অবশ্যই, কিন্তু ঢুকতে পারবি না, গেট কিন্তু এতটুকু, আমি পোকা পোক ঢুকবো। তো যাই হোক, আরেকবার ট্রাই করি নাকি? স্টার্ট দেবো?
প্রবলেমটা কেউ ধরতে পারে না। তবে একজন বলছে যে বুড়া বুড়ি নাকি ঠোকাঠুকি করে নাই। এখন এই বুড়া উঠে ঠোকাইতে আবার বুড়ি ওই দিকতে ঠোকাইতে বহুত সময় লাগবে। ইতিমধ্যে একটা টেম্পু চলে আসলো ওই পাশ থেকে। টেম্পুতে উঠে বললাম মেলায় চলে আসলাম। টেম্পু কেমনে নিয়ে আসলো? উলালালা, মজা পাইতেছেন তো? মেলায় হাই শো হবে, অনেকেই বলছে হাই শো হাই শো, বিশেষ করে আমার মামা। মামা বলছে যে আর কিছু হোক না হোক বাবা ওই ওটা রাখতে হবে আর কি, ওটা রাখতে হবে। তো মামা কোনটা? কই যে তুমি যে গানটা বলছিলা কোনটা, কোন গান মামা? একটা গান ছিল, একটু সবাই মজা করবো। হ্যাঁ, লাল লাল জাম্বুরা কে কে খাবি তোরা? কে কে খাবি দেখি হাতগুলো। জাম্বুরা, হায় হায়, না ঠিক আছে। লাল লাল জাম্বুরা কে কে খাবি তোরা, আমার এই টসটসে ফল বড়ই মিঠা, ঠিক যেন রসগোল্লা, খাইলে বল নাই আমি দেই সিল্লা দেই সিল্লা, খাইলে বল নাই আমি দেই সিল্লা। তো এরকম শো চলছে ভিতরে, তো বাইরে টিকিট কাউন্টার, ওইখানে অন্ধকার। এই শো যারা দেখবে শর্ত হলো সবার মাথা থাকতে হবে নাড়া, কারো মাথায় চুল থাকলে এই শো দেখতে পারবে না। এখন একজন গেছে, শো তো আমার দেখতেই হবে। আর গেটম্যান এক এক করে চেক করতেছে, হ্যাঁ মাথা চলচলা যাও, এই মাথায় চুল। তো এখন সিরিয়াল চলে আসলো, মাথাও নাড়া করবো না, যাত্রাও ছাড়বো না, দেখতেই হবে। বলতে ইনস্ট্যান্ট আইডিয়ায় প্যান্টটা এই পর্যন্ত খুলে ফেললো, খুলে উপরে হাঁটতেছে। গেটম্যান এখন কয় কিরে কোথায়? কয় ভাই আমি না খাটো। ও আচ্ছা, নিচে হ্যাঁ খুব সুন্দর সলসলা রে। কয় ভাই নিচ্ছে না আগেই নাড়া করনু, আরে মধ্যে খালকা। কো ভাই নাড়া মাথা তো না শীতি কাটনু তাই। উলালা। তো যারা যারা যাত্রা দেখবেন আগের থেকেই সেলুনে সিরিয়াল দিয়েন, নাহলে কিন্তু ওই অবস্থা হয়ে যাবে, মধ্যে সিঁথি কাটলে আবার সমস্যা। আচ্ছা, ওই আমরা একটু বিরতি নেব, আজান হচ্ছে 2 থেকে 3 মিনিট।